নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, যোগ্য প্রার্থীদের পাশে কমিশন, এবার সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব বড় দাবি এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। সদ্য যোগ্য চাকরিহারাদের পাশে এবার কমিশন। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000 জনের। চাকরিহারাদের বিক্ষোভে শুক্রবার তুলকালাম হলো করুণাময়ী। যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর দাবিতে বিক্ষোভ দেখানো হলো। অবিলম্বে সুবিচার চেয়ে ফের পথে নেমেছিলেন চাকরিহারা শিক্ষকরা। এরপরেই যোগ্য অযোগ্য চাকরিহারা নিয়ে নয়া দাবি করলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এদিন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সাংবাদিক সম্মেলন ডেকে বলেন, মহামান্য ডিভিশন বেঞ্চের রায়ে 2016 সালের গোটা প্যানেলেই বাতিল হয়ে গিয়েছে। প্রত্যেককেই চাকরি হারিয়েছেন। তাদের মধ্যে একটা অংশ যাদের বিতর্কিত বা অযোগ্য বলে চিহ্নিত করে মহামান্য ডিভিশন বেঞ্চের কাছে আমরা হলফনামা জমা দিয়েছিলাম। বাকি যে অংশটি, অর্থাৎ যাদের সম্পর্কে কোনো অভিযোগ নেই, তারা আজকে জমায়েত করেছেন, তাদের সঙ্গে আলোচনাও হয়েছে। যোগ্য প্রার্থীদের পাশে অবশ্যই কমিশন থাকবে বলে আমি তাদের আশ্বস্ত করেছি। তিনি আরও বলেন, বিষয়টি এখন মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন। আমরা চেষ্টা করব মহামান্য সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম স্পেশাল বেঞ্চের কাছে, তেমনই এই বিতর্কিতদের তালিকা সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব। বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই। এই ব্যাপারে আমরা একটা পরিসংখ্যানও অবশ্যই দেব। যারা দোষী নন আমরা অবশ্যই তাদের পাশে থাকছি। এটা কমিশনের অবস্থান। যোগ্যদের চিহ্নিতকরণ যাতে করা যায় তার সব চেষ্টাই করব। অবশ্যই সুপ্রিম কোর্টের যা আদেশ থাকবে সেই অনুযায়ী করার চেষ্টা করব। এর বেশি কিছু বলবো না, কারণ বিষয়টি বিচারাধীন। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আজ এসএসসি দপ্তরের সামনে যোগ্য চাকরিহারাদের সসম্মানে বিদ্যালয়ে পুনর্বহালের দাবিতে দলমত নির্বিশেষে যে বিপুল পরিমাণ শিক্ষক শিক্ষাকর্মীগণ বিক্ষোভে সামিল হলেন, তা থেকে শিক্ষা নিয়ে সরকার এবং এসএসসি সুপ্রিম কোর্টের কাছে হলফনামা দিয়ে জানিয়ে দিক, যোগ্য এবং অযোগ্যদের বৈধ তালিকা প্রকাশ করে যোগ্যদের সম্মান তারা ফিরিয়ে দেবেন এবং বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করবেন। না হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। তিনি আরও বলেন, আন্দোলনের চাপে একটু আগেই এসএসসি চেয়ারম্যান বলতে বাধ্য হলেন যোগ্য অযোগ্য বাছা সম্ভব। অবিলম্বে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে তা জানিয়ে যোগ্যদের সসম্মানে পুনর্বহাল এবং যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগের ব্যবস্থা করা হোক। রাস্তায় বসে হাতে ওএমআর শিটের প্রতিলিপি নিয়ে বিক্ষোভ চাকরিহারাদের। যোগ্য অযোগ্য স্পষ্ট করুক এসএসসি, 24 ঘন্টার মধ্যে তালিকা দিক, দাবি বিক্ষোভকারীদের। এরই মধ্যে এসএসসির চেয়ারম্যান জানালেন, চাকরিহারাদের মধ্য থেকে যোগ্য অযোগ্য চিহ্নিত করা সম্ভব।
এখন দেখার বিষয় এটাই যে আগামী সোমবার এই মামলার শুনানিতে রায় কার পক্ষে দেয় দেশের সর্বোচ্চ আদালত supreme court. এ ব্যাপারে আপনার যদি কোনো মতামত থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। 2016 সালের এসএসসি মামলার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।